এদিকে এদিকে।
আজকে গতকালকে তৃণমূলেরা বিজয় মিছিলের নাম করে একশো পঁয়ত্রিশ নম্বর বুথ শিয়ালডাঙ্গা মহিষমুড়ি এলাকার খলিশামারি অঞ্চলের দীপুর মেয়েরা ওখানে বিজয় মিছিল দেখছিল। এই সময় বিজয় মিছিল থেকে বোমা নিক্ষেপ করে তাদের উপরে। খড়ের বোঝা ছিল, সেখানে আগুন লাগিয়ে দেওয়া হয়। এই দেখে বাচ্চা কাচ্চারা পালাতে শুরু করে, আর এই মেয়েটি হঠাৎ ওখানে অজ্ঞান হয়ে যায়। অজ্ঞানের পরে তাকে মাথাভাঙা হসপিটালে ভর্তি করা হয়। আজকে এই অবস্থা। সেই মেয়েটিকে দেখতে এসছি, কেমন আছে। অজ্ঞান হয়ে গিয়েছিল, সেন্সলেস হয়ে পড়েছিল। আজকে এই অবস্থা। মেয়েটি তাড়াতাড়ি আরোগ্য লাভ করুক, সুস্থ হয়ে উঠুক, এটা আমি চাই। ভগবানের কাছে প্রার্থনা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। তার পরিবারের সঙ্গে দেখা করতে এসেছি, কেমন আছে, এইটুকুই। আর কি বলবো। দ্বিতীয়, বিজয় মিছিলের নাম করে মানুষের প্রাণ নাশের যে ব্যবস্থা, এই রকমের ঘটনাকে আমি ধিক্কার জানাই। এই নক্কারজনক ঘটনা, প্রাণ প্রাণে মারার কৌশল, এই রকমের কৌশলকে আমরা ঘৃণা করি, ধিক্কার জানাই।
না, এখনো অভিযোগ করিনি।
না, একটু হুম।